শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি ফল আগামী মাসে। এই সংক্রান্ত আপডেট খবরটি জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
চলতি মাসের মধ্যে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করতে পারছে না NTRCA. যদিও ঈদুল ফিতরের আগে NTRCA সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান আশা প্রকাশ করেছিলেন যে চলতি এপ্রিল মাসেই ফল প্রকাশের পরিকল্পনা। জানা যায়, চলতি মাসের শেষে প্রকাশের পরিকল্পনা অনুযায়ী কাজ করলেও তা সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে মে মাসের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, কাজের অগ্রগতি বিবেচনায় চলতি মাসে ফল প্রকাশের সম্ভাবনা খুবই ক্ষীণ। গত ১৫ই মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সকালে স্কুল টু এবং স্কুল পর্যায়ের পরীক্ষা এবং বিকালে কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষার জন্য প্রায় ১৮,৬৫,০০০ চাকরি প্রার্থী আবেদন করেছেন। প্রার্থীদের মোট তিন ধাপে প্রিলিমিনারি, লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ নিতে হবে। এরপর চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। এর আগে গত ১৭ ডিসেম্বর ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশিত হয়। এতে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন ২৩,৯৮৫ জন। এতে প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেন ১,৫১,৪৩৬ প্রার্থী। এতে প্রিলিমিনারি পরীক্ষায় ১,৫১,৪৩৬ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছিলেন। পরে উত্তীর্ণ ১,০৪,৮২৫ জন প্রার্থী গত ৫ ও ৬ মে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ নেয়।